টুকটুকি নামে একটা ছোট্ট পাখি ছিল। ও খুব কৌতূহলী আর স্বপ্নে ভরা মন নিয়েছিল। একদিন মায়ের কথা না শুনেই ও অনেক দূরে উড়ে গেল নতুন কিছু দেখতে। প্রথমে সবকিছু খুব সুন্দর লাগছিল, নতুন গাছপালা, পাখি, মজার মজার খাবার। টুকটুকির মনে হচ্ছিল এটাই বোধহয় মুক্তি। কিন্তু সন্ধ্যা হতেই আকাশ কালো হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হলো আর চারিদিকে অন্ধকার। টুকটুকি ভয় পেয়ে গেল, একা, ছোট্ট আর অসহায়। ওর মায়ের কথা মনে পড়ল, মায়ের গায়ের উষ্ণতা আর ভালোবাসা। ভিজে ডানা নিয়েও ও বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। বৃষ্টি, ঝড়, ক্লান্তি সবকিছু উপেক্ষা করে ও উড়তে থাকল, শুধু ঘরে ফেরার আশায়। অবশেষে এক সকালে টুকটুকি তার বাসায় পৌঁছাল। মা তখনও জানলার ধারে বসেছিল, চোখে জল আর মুখে হাসি। টুকটুকি মায়ের ডানার নিচে গিয়ে মাথা রাখল আর মা বলল, তুই উড়তে শিখে গেছিস বাবা, কিন্তু মনে রাখিস, ভালোবাসা সবসময় ঘরেই অপেক্ষা করে।
এই ধরনের বাস্তব ও আবেগময় গল্প নিয়ে আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। যদি আপনি সমাজের অন্ধকার দিকগুলোকে আলোতে আনতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সচেতনতার এই যাত্রায় আমাদের সাথে থাকুন।